আমি আপনাদের দেখাতে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ডক্টর ফজলে খোদা স্যারের বেডরুম ডিজাইন। ওনার পছন্দ হচ্ছে সাদা, তাই ওনার রুমের কালার থিম একদম শুদ্ধ সাদা। হালকা মিনিমাল সিলিং ও ওয়াল পেন্টিং দেখুন, যা এক ধরনের শান্তি এনে দেয়। বেডের সাথে রয়েছে একটি স্টাইলিশ বেড হেড, যা আরামদায়ক ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে এবং পেছনে নান্দনিক বেড প্যানেল, যা হাই কোয়ালিটি গর্জন বোর্ডের উপর এইচপিএল পেস্টিং করে তৈরি করা হয়েছে। বড় কোনো টিভি ক্যাবিনেট বানানো ছাড়াই টিভিটা এই দেয়ালে মাউন্ট করা হয়েছে। যেহেতু তাদের লিভিংয়ে একটি বড় টিভি ক্যাবিনেট আছে, তাই এখানে রুমে জায়গা সংরক্ষণ করা হয়েছে। টিভির নিচে একটি রিমোট শেলফ ও ড্রয়ার দেওয়া হয়েছে সবকিছু গুছিয়ে রাখার জন্য। এই রুমের সবচেয়ে অনবদ্য অংশ হচ্ছে এই হিডেন ডোরটা। এটা বন্ধ থাকলে দেখে বোঝার উপায় নেই এখানে আদৌ কোনো ডোর আছে। বেডের পাশে স্যারের স্টাডির জন্য রয়েছে একটি স্টাডি টেবিল, আর উল্টো পাশে একটি ওয়াল ক্যাবিনেট, যেখানে একটি ডিসপ্লে জোনও ইনক্লুডেড করা হয়েছে। সবকিছুই প্ল্যান করা হয়েছে ফাংশনালিটির জন্য। এগুলোই ছিল ডক্টর ফজলে খোদা স্যারের বেডরুমের প্রধান ফিচার। আপনারাও যদি এমনই কাস্টম ডিজাইন চান, যোগাযোগ করুন ডেরা ইন্টেরিয়রে।